এই যে আমাদের এলাকার চেঙ্গিস খান, এটা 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 কাঠ হুল, এটা কাঠ হুল। কি খাচ্ছ?
দেখেন আমাদের মেন জায়গাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আমিও ভালো আছি। একটি কাঁঠালের ব্লগ নিয়ে চলে আসলাম। আমার আমার আইডিতে আবার বহুদিন পরে আমার আইডিতে একটি ভিডিও ছাড়তেছি। তা আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন। এখন আমার আতিকুর আতিকুর বন্ধু কিছু কথা বলে আপনার শুনুন। আর এখানে আতিকুর একটু ফাজলামি করবেন, তাতে কোনো কেউ মাইন্ড করবেন
হচ্ছে গিয়া সাবানা আপা, এই যে।
তো আর একটু সামনেই আমাদের গন্তব্যটি। তো এখন যাইতেছি, দেখি কি করা যায়। তার মাঝে একটু গান শুনে নিন আপনারা।
আমাদের এলাকার চেঙ্গিস খান।
এই যে গাইস, আমরা যাচ্ছি সামনে। সামনে গেলে আপনারা মজার মজার কাহিনীটা দেখতে পারবেন। এবং এই কাহিনীটার মূল উদ্দেশ্য হলো আমাদের ভিডিও। আমরা আমাদের নতুন আইডিতে আমরা ভালো ভালো ভিডিও ছাড়বো এবং আপনাদের সহায়তা পেয়ে আমাদের এই ভিডিওকে আরও ভালো পদে তুলে করে তুলবো এবং ফরিতে যেন যায় এই প্রচেষ্টা আমাদের। এই প্রচেষ্টার জন্যে আমরা এই ওই সকল কষ্টগুলো করছি। এই ভিডিওর মূল উদ্দেশ্য এটা। সো গাইস, আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
তো আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে। এখন আমাদের কাঁঠালটি ভাঙা ভাঙা হবে। কেউ মাইন্ড করবেন না, একটু ফাজলামি করবো আর কি আতিকুর। এই
রাজা প্যারির প্রেমে মজিল রে।
এই যে এই যে কাঠল, এক নম্বর কাঠল এটা। কাঠহুল, এটা কাঠহুল, কাঠহুল।
তো গাইস, আমার বন্ধু এখন সাইকেলটা তো আসতে চললো। তো চলেন আমরা এখন আর কি ঘরের ভিতরে যেয়ে কাঁঠালটা ভাঙি।
এই যে আমাদের এই এখন আমরা খাচ্ খাস এ ভালো ধরবো পাগল তো শোনা ইচ্ছা আমার ধর আরে আমার দাম হয় না।
এখন
ভাই কি করো? এদিক ভাই, তুমি ওটা রাখো, ওখানে নেই।
না না,
ও কি করো?
দেখুন কাদল চুরি করে এখন খাচ্ছে। চুরি করছি, মিছা কথা কও না। গাই দেখুন ওখানে বাচ্চারা খেলতেছে। না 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 না।
আদি কই খুলে রে।
এই তো আরেকটা আসছে মেহমান, প্রধান অতিথি, বিশেষ আকর্ষণ দল।
কারো নাই কি নাই কি কারো খামো কি ও না এটা রুয়ামে দুলু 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 লা এ ভাই বাল
আমি কি খাবো?
দুলু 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 দুলু।
কি হাতে কর কি খাচ্ছ?
দেখেন আমাদের মেন জায়গাটা।
এটা কি? এটা দি দি দি
দেখছো? মাইক মাইক হ্যালো মাইক
এই যে গাইস, এই দে গাইস, আমরা এখন করতে যাচ্ছি। তার কাছে কাটল ভিডিও করতে চাই। এটা এটা কিসের মতো দেখা যায়?
এই যে আমাদের পার্সোনাল ফেলে দিয়েছি। এই যে আমরা এখন চলে যাচ্ছি আমাদের মসজিদ, বাহাদুরাবাদ জামে মসজিদ। এই মসজিদের কলপারে এই যে আমাদের বড় ভাই, সরি সরি ছোট ভাই, দুধের দাঁত এখনো বড় নাই,
চালা
শালার বোধ তাও প্রেম করে ভাইয়া তাড়াতাড়ি। এরপর আমরা
কুচি আনতে পারে না আমাদের বাড়ি।
ভুলে গেছি আমি হৃদয়হীন তোমাকে, কত যে চোখের জলে ভেসেছি আমিও ভেবেছি আমার মনে কত যে আঘাত আমি পেয়েছি।
এই যে হুজুর আর এই জাতি কর হুজুর অজুর কাছে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।
দেখো এক বসে হুজুর গেলা, এটা না এরকম করলা, এরকম না করলা, এক বসে হুজুর না। কই বারা কই বারা মুখস্থ করেছো? বত্রিশ পারা। আল্লাহ, তোমার মতো হাফেজ কে আছে?
কই দিছি না
তাকাও না, তাকাও।
ইয়ো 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 বুঝতে হবে
এটা কে মাহিম?
হ্যাঁ মাহিম।
এই এটা আমাদের মাহিম চাঁদু। এই দেখো না, ওর মুখটা সাফ করে যাবে। ইয়াল আল্লাহ, আমাদের চাঁদু ভাই, চান চান মেয়ে চাঁদু, চান মেয়ে চাঁদু।
ব্যাপার
এই যে এই যে এই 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 লাড্ডু বাবু, আল্লাহ, এই দেখে যা।
বোতল আমি বন্ধু।
বোতলটা তো কেটে দিয়েছে হুজুর। বাস বাস।
একজনে ছবি আঁকে এক মনে,
তোমার ঘরে বসত করে
বন্ধ এদিকে তোমার
তোমার ঘরে বসত করে কয়জনা, সেই ছবিটি নষ্ট করে কুঞ্জনা
ওই পাশে গান না।
কে আমাদের শহীদ?
কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে ছবি আঁকে এক মনে ওই এমন, আরেকজনে বসে বসে রং মাখে, ছবি নষ্ট করে
রং মাখে
করে কুঞ্জনা কুঞ্জনা,
কুঞ্জনা কুঞ্জনা।
মনের ঘরে বসত করে কয়জনা মনে জানো না, মনের ঘরে বসত করে কয়জনা।
করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আচ্ছা।